আজকের আমার রেসিপি আর মাছের কারি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি আর মাছ নিয়েছি। আর মাছে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পুরো মাংসর মতন করে কেটে নিয়েছি। এই আর মাছটা আমি মাংসর মতন করেই রান্না করব। প্রথমে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। নিয়ে 10 মিনিট আমি রেখে দেব। এবার 10 মিনিট পরে মাছের মধ্যে নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। দেখুন, মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। নেওয়ার পরে তার মধ্যে তেল দিয়ে দিতে হবে। এটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে তেলের মধ্যে মাছের টুকরোগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে লাল লাল করে দুই সাইড খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের দুই সাইড দেখুন এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। এরকম দেখতে কি সুন্দর লাগছে। একই তেলের মধ্যে কেটে রাখা দুখানা মাঝারি সাইজের পেঁয়াজটা দিয়ে একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কালার এসে যাওয়ার পরে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার সাথে সাথে একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। টমেটোটা কম সময়ের মধ্যে ভালো নরম হয়ে যাবে।
এরপরে দিয়ে দিতে হবে আদা আর রসুন একসাথে বাটা আছে, মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে মশলা ধোয়া একটু জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যাতে মশলা দিয়ে কাঁচা গন্ধ না থাকে। তারপরে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে তরকারি টেস্টটা খুব ভালো ব্যালেন্স হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। তাহলে এবার বুঝতে হবে মশলাটা ঠিকঠাক কষা হয়ে গেছে। এই মশলার মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে হালকা করে মিশিয়ে নিতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। তারপরে দিয়ে দেব জল। এখানে আমি আর জল দেব না, একটু থকথকে গ্রেভি গ্রেভি মতন করে বানাবো। এবার গ্যাসটা লোতে দেবো, দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে দেবো। 6 থেকে 7 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। কালারটা খুব সুন্দর এসছে, দেখতেও খুব ভালো লাগছে। খুব টেস্টি একটা আর মাছের রেসিপি বানিয়ে নিলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবে। রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব।